কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে, পাবে না? সাত শ্রেণীর লোকের কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, দুই একটা বিষয় নিয়ে আলোচনা করব। সাত শ্রেণীর লোকের মধ্যে প্রথম হচ্ছে কিয়ামত বিভীষিকাময় অবস্থা আমি একটু তুলে ধরতে চাচ্ছি, সেদিন কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন, নড়াচড়া করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রকাশ করে দিলেন, আল-ইয়াউমা সেদিন মানে বিভীষিকাময়ের দিন, কঠিন দিনের দিন। আল্লাহ বললেন সেই দিন আমি কি করব? মোহর মেরে দেব তার অন্তরে, তার সদরে, তার কলবে আমি সেদিন মোহর মেরে দেব। দুনিয়াতে আজ আমরা কথা বলতে পারছি, চলতে পারছি, হাঁটতে পারছি, খাইতে পারছি, কান দিয়ে শুনতে পারছি, চোখ দিয়ে দেখতে পারছি। সেদিন এমন সময় আসবে গো, সেদিন আপনার মুখ বন্ধ করে দেওয়া হবে, আপনার কানগুলো বন্ধ করে দেওয়া হবে, আপনার চক্ষুগুলো বন্ধ করে দেওয়া হবে। দুনিয়াতে আপনি হাত দিয়ে অন্যায় করেছিলেন, দুনিয়াতে আপনি পা দিয়ে অন্যায় করেছিলেন, মুখ দিয়ে আপনি ফাহিশা কথা, অশ্লীল কথা, গর্হিত নোংরা কথা, বেহায়াপনা কথা আপনি বলেছিলেন গো। সেই দিন বলবে তুমি অমুক জায়গায় অমুক অমুক সময়ে তোমার লিসান দিয়ে, তোমার মুখ দিয়ে তুমি অনেক ফাহিশা কথা বলেছিলে গো। তখন বলবে না না না, আমি বলি নাই। এর জন্য আল্লাহ বললেন সেই দিন খতামাল্লাহু আলা কুলুবিহিম, সেই দিন আল্লাহ তার অন্তরে, তার সদরে মোহর মেরে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বললেন 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল ইয়াউমা নাখতিমু, সেদিন কিয়ামতের দিন আমরা আরবি গ্রামার কায়দায় নাখতিমু জমা মুতাকাল্লিমের সিগা, আমরা সেই দিন কাল কিয়ামতের ময়দানে মোহর মেরে দেব, মোহর মেরে দেব তো দেবই, তারপর মোহর মেরে দেওয়ার কারণে অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলবে। দুনিয়াতে হাত ছিল, হাত দিয়ে তো মানুষকে মেরেছি, হাত দিয়ে তো চুরি করেছি, হাত দিয়ে তো পাপ কাজ করেছি, হাত দিয়ে তো অন্যায় করেছি। দুনিয়াতে তো হাত কথা বলতে পারতো না রে, দুনিয়াতে কথা বলতে পারতো না। তখন এই হাতগুলো সেই দিন আল্লাহ তাআলার কাছে কথা বলবে। হাত বলবে, হাত তুমি অমুক জায়গায় এই কাজ করেছো, হাত সব বলে দেবে রে। অতুকাল্লিমুনা আইদিহিম, সেদিন তার হাত কথা বলবে। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, সেদিন তাদের পা সাক্ষী দেবে। পা দিয়ে আপনি কাক আপনি লাথি মেরেছিলেন, পা দিয়ে আপনি কার কি করেছিলেন গো, পা কথা বলবে। অতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যা তারা আমল করেছিল, উপার্জন করেছিল, বৈধ পথে উপার্জন করেছিলেন না অবৈধ পথে উপার্জন করেছিলেন, সবগুলো আল্লাহ তাআলার কাছে বলে দেবেন। বিরক্ত বোধ করছেন? চলবে তো ইনশাআল্লাহ।
আল্লাহর রহমত।
সম্মানিত উপস্থিতি, ও আমার মুরব্বী বাবারা, ও আমার মুসলিম মা বোন, কান খাড়া করে শুনুন। আমি একটা ঘন্টার জন্য কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করব। যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, তোমাকে আমি অমুক সময় আমি সময় দিয়েছিলাম, তুমি ওয়াজ না করে রাজনীতির কথা বলেছিলে, তুমি ওয়াজ না করে গাল গল্পের কথা বলে সময়কে তুমি ফুরিয়ে দিয়েছিলে, মানুষের উপস্থিত ছিল, তুমি সঠিক দিক নির্দেশনা দেওয়া নাই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিজ্ঞাসা করে, সেই দিন আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? যতটুকু সম্ভব, যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার, ইনশাআল্লাহ ততটুকু কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন হামিম সাজদাতে বললেন, সেই দিন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো সব বলে দিবে রে, সব কথা বলবে। সেই দিন আপনার চামড়া বলবে, সেই দিন আপনার চক্ষু বলবে ও সেই দিন আপনার পা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হামিম সাজদার মধ্যে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াউমা, এবং সেদিন মানে কিয়ামতের দিন, বিভীষিকাময়ের দিন। আল্লাহ বললেন সেই দিন বিভীষিকাময়ের দিন আমি কি করব? ইহুশারু, একাত্রিত করব। আদাউল্লাহি ইলান নারি, জাহান্নামের নিকটে আল্লাহর শত্রুদেরকে, অপরাধীদেরকে সেই দিন আমি জাহান্নামের নিকটে সমাবেত করব, ঐক্য করব। ঐক্য করার পর ফাহুম ইউজাউন, তারপর তাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দেওয়া হবে। মনে করুন যারা হাত অন্যায় করেছে ওদেরকে রাখা হবে, যারা পা দিয়ে অন্যায় করেছে ওদেরকে এক জায়গায় রাখা হবে, যারা চুরি করেছে রে, যারা এতিমের মাল ভক্ষণ করেছে, যারা মসজিদের টাকা ভক্ষণ করেছে, যারা মিসকিন দরিদ্রদের টাকা ভক্ষণ করেছে রে, তাদেরকে একাত্রিত করা হবে, জাহান্নামকে থামিয়ে রাখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে এমনিতে মানুষকে জাহান্নামে দেবে না, দোষ পাইলে দেবে, দোষ না পাইলে দেবে না। কারণটা কি? ইতিপূর্বে যখন আপনি একটা মামলা খাওয়ার কারণে, মামলাটা মিথ্যা হোক সত্য হোক, দেওয়ার কারণে আপনাকে জেলখানায় বন্দী করে দেওয়া হয়েছিল। কারণটাকে আপনি মিথ্যা হোক সত্য হোক এই জেলখানায় বন্দী করে দেওয়ার কারণে তারপর বিচারকের ফায়সালা অনুযায়ী আপনার দোষ অনুযায়ী তারপর জেলখানায় দেওয়া হয়েছে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, দাঁড়াও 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 রে, তোমাদের বিপক্ষে কারা কারা কথা বলবে? বলবে ইলান নারি ফাহুম ইউজাউন হাত্তা জামা জাউহা, অবশেষে তাদের কাছে উপস্থিত হবে, সাক্ষী দেবে, আলাইহিম, তাদের বিরুদ্ধে কথা বলবে রে, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, সামুউহুম, তাদের কান কথা বলবে। কান্দে আপনি ভালো মন্দ শুনেছেন, আমি আলোচনা শুনলাম, আমি বড় বড় কারীদের কোরআন তেলাওয়াত শুনলাম গো, আমি কি করলাম? এই কান দিয়ে, এই কর্ণধার দিয়ে আমি অনেক কিছু শুনলাম, এই কান আমার বিপক্ষে কথা বলবে রে, এই কান দিয়ে আমি শুনে মানুষকে বিপদে ফেল দিয়েছিলাম। কান দিয়ে ভালো মন্দ শুনেছেন এবং সবকিছু শুনেছেন, এই কান সেই দিন কথা বলবে।
যে দেহকে আমি চাকচিক্যময়, যে দেহকে আমি সুন্দর আকৃতি দিয়ে, যে দেহকে আমি সুন্দর লাইফ বয় সাবান দিয়ে, যে দেহকে আমি উন্নত করলাম গো, যে দেহকে আমি কোন সময়ের জন্য কষ্ট দেই না। আমি ঢাকায় যাই না কেন, আমি রাজশাহী যাই না কেন, আমি নওগাঁও যাই না কেন, এক বেলা না খেলে শরীরটা কষ্ট হয়, দুই বেলা না খেলে আরো আপনি কষ্ট পান। আর এই দেহ মোবারক সেই দিন আপনার বিপক্ষে কথা বলবেন। যে দেহকে আমি কষ্ট দিলাম না, যে দেহকে আমি কোনো কষ্ট রাখলাম না রে, সেই দেহ আমার পক্ষে কথা বলবে, সেই দিন আমার বিপক্ষে কথা বলবে। কেমন কথা? যে আমি চুলকে যত্ন করে রাখলাম, যে আমার চোখকে যত্ন করে রাখলাম, যে আমার কানকে যত্ন করে রাখলাম গো, যে আমার পাকে যত্ন করে রাখলাম, যে আমার দেহকে আমি যত্ন করে রাখলাম, এইগুলো সেই দিন আল্লাহ তাআলার কাছে সব বলে দেবে রে। ঠিক না?
ঠিক।
কি করেছেন দুনিয়াতে সব আল্লাহ তাআলার কাছে বলে দেবে। কান বলবে, কান কথা বলবে, কান সাক্ষী দেবে। কারণ তাকে আপনি কান দিয়ে আলোচনা শোনার পরেও আপনি আসেন নাই, এই পীর কর্ণধান দিয়ে, এই আপনার কান দিন আপনি যাত্রার প্যান্ডেলে গিয়ে আপনি নায়িকা নায়িকাদের আপনি গান শুনেছিলেন, অশ্লীল কথা শুনেছিলেন, এই কান আপনার বিপক্ষে কথা বলবে। কান তো বলবে বলবে, ঠিক আছে, তাদের চক্ষু কথা বলবে। চক্ষু দিয়ে কি কি দেখেছেন, ভালো মন্দ দেখলাম এবং সবকিছু দেখলাম, এই চক্ষু আমার বিপক্ষে কথা বলবে। কেমন কথা গো? চক্ষুকে সুন্দর করার জন্য ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার সাহেব একটা পরীক্ষা করে চশমা দিল, কিন্তু এই চক্ষু সেদিন আপনার বিপক্ষে যাবে, যাবে তো যাবেই। তারপর বললেন ওয়া জুলুদুহুম, গায়ের চামড়া কথা বলবে। জুলুদ মানে গায়ের চামড়া, গায়ের চামড়া গুলো সুন্দর করে আমরা পরিষ্কার করলাম। এই গায়ের চামড়া, যে গায়ের চামড়াকে আমরা ঢাকানোর জন্য শীতের মধ্যে অনেক পোশাক পরিধান করলাম, যে চামড়াকে আমরা এবং ত্বককে, যে দেহকে আমরা সুন্দর করানোর জন্য আমরা বিভিন্ন তেল, বিভিন্ন আমরা বিভিন্ন জিনিস মাখলাম, এই ত্বকগুলো সেদিন আপনার বিপক্ষে কথা বলবে গো, কথা বলবে, বলবে তো বলবে, বিমা কানু ইয়ামালুন, যারা দুনিয়াতে যা তারা করতেছিল সব আল্লাহ তাআলার কাছে বলে দিবে। বলে দেওয়ার কারণে অকলু, তারা বলবে, এই গায়ের চামড়া, গায়ের চামড়াই বলবে, ডান হাত বলবে এবং বাম হাত বলবে, বাম হাত বলবে ডান হাত তুমি ঠিক বলেছ, এবং বাম হাত ডান হাত বলবে বাম হাতকে তুমি ঠিক বলেছিল, এইরকম চামড়া বলবে তুমি ঠিক বলেছিল। তারা নিজে নিজেই বলবে গো, লিমা শাহিদতুম, কেন তোমরা আমাদের বিপক্ষে কথা বলছো গো? আমরাই তো একই আয়নার নাই, আমরা তো একই দেহের নাই, আমরা ছিলাম হাত তো আমাদের একই দেহের নাই ছিল, কেন কথা বলছে গো? তখন গায়ে চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী, আল্লাহ আজ আমাদেরকে, তখন বলবে আল্লাহ আজ আমাদেরকে কথা বলার জন্য বাক শক্তি দান করেছেন। দুনিয়াতে কথা বলতে পারতাম না, দুনিয়াতে আপনি চামড়াকে মেরেছিলেন, এক শ্রেণীর পুলিশ ভাইরা কত নিরীহ নিরস্ব ভাইদেরকে মেরে হত্যা করে দিয়েছে। এক শ্রেণীর প্রশাসন ভাইয়েরা কত গরিব মানুষ মায়ের সন্তান বুককে খালি করেছে রে, সেই দিন চামড়া কথা বলে নাই, আর সেই দিন বলে দেবে রে, মুখ দিয়ে বলেছিলেন সত্য কথা, সত্য কথা বলার কারণে আপনাকে আরো নির্যাতন করা হয়েছিল। সেই দিন চামড়াকে আপনি মার দিয়েছিলেন, সেই দিন চামড়া বলতে পারে নাই, অসহায় হয়ে চামড়া বলবেন আজ আমাদের পাওয়ারফুল শক্তি রয়েছে, এজন্য কথা বলা আল্লাহ আজ বাক শক্তি দান করেছেন, এজন্য আমরা আজ কথা বলতে পারছি। বলেন সুবহানাল্লাহ। বলবেন হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি তো করেছেন, ওয়া ইলাইহি তুরজাউন, সব লোকদেরকে সেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। কোরআন মাজিদ হামিম সাজদাতে আপনি 22 নম্বর আয়াতে দেখবেন, ও আমার মুসলিম মা বোন, আপনি আল্লাহকে ভয় করুন। আপনি যে বেপরদাভাবে চলাফেরা করছেন, আপনার দেহ মোবারককে মানুষকে দেখাচ্ছেন। ও নৌজওয়ান ভাই, আল্লাহকে ভয় করুন গো। সেদিন দয়াময়কে ভয় করুন। আপনি যে গভীর রজনীতে, গভীর রাত্রিরে মোবাইলে নষ্টা মেয়েদের নাচ গান শুনে জীবনটাকে আপনি বিলিয়ে দিচ্ছেন, জীবনটাকে আপনি শেষ করে দিচ্ছেন। যে জায়গায় যে সময় আপনি কি করেছিলেন, কোন মেয়ের গায়ে হাত দিয়েছিলেন, কোন মেয়ের সঙ্গে আপনি জিনায় লিপ্ত হয়েছিলেন। ও মা, ও মুসলিম বোন, আপনাদেরকে আমি সতর্ক করার জন্য আসছি। কোন সময় কোন জায়গায় আপনি পাপ কাজ করেছিলেন, সব জায়গা সেদিন কথা বলবে। সেদিন কি অবস্থা হবে?